অপরাহ্ন। প্রথমে আমি জুলাই আগস্ট 2024 সালের ছাত্র জনতা গণ আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা এই আন্দোলনে আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা প্রকাশ করছি। এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি আয়োজকদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মীর হেলাল, যে আমাকে স্নেহ করে সবসময় মামা বলে ডাকেন। ও যখন এই অনুষ্ঠানের কথা বলল, আমি বললাম যে আমি তো স্বাস্থ্য শিক্ষা রিলেটেড কোনো অনুষ্ঠানে আপাতত যাচ্ছি না। তো সে বলল যে না, এটা একটা ব্যক্তি ভিন্ন ধর্মী অনুষ্ঠান হবে, ভিন্ন ধর্মী, যেখানে শিক্ষাবিদরা থাকবেন, যেখানে ইনফ্লুয়েন্সাররা থাকবেন, যেখানে সমবেত অনেক তরুণ থাকবেন। তো আজকে যেটা বিষয় সেটা দেখলাম যে কর্মসংস্থান ও বহুমাত্রিক শিল্পায়নে নিয়ে তারুণ্যদের ভাবনা। আসলে একজন শিক্ষক হিসাবে আমি প্রায় 40 বছর শিক্ষকতা করেছি। আমি একজন অধ্যাপক, শল্য বিশেষজ্ঞ, I am a surgeon, এবং আমার শিক্ষা জীবনে অসংখ্য তরুণ তরুণীদের সাথে আমার মিলন হওয়া, শিক্ষা হওয়া, এবং এখন এ পর্যায়ে এসে তাদেরকে দেখছি অনেকেই অধ্যাপক হয়েছেন, অনেকে শিক্ষাবিদ হয়েছেন, দেখে খুব ভালো লাগে। একটা অভিজ্ঞতা একটু শেয়ার করতে চাই। বিগত ফেব্রুয়ারি মাসে এবং মার্চ মাসে, এপ্রিল মাসে জাতীয়ভাবে এমবিবিএস ভর্তি পরীক্ষা এবং বিডিএস পরীক্ষা হয়েছিল। আপনারা জানেন কি যে কতজন শিক্ষার্থী এই প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশগ্রহণ করেছে? এমবিবিএসে 1,37,000 ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে মাত্র 11,500 সিটের জন্য, আসনের জন্য। বিডিএস, that is dental সার্জারিতে পরীক্ষা দিয়েছে প্রায় 65,000 শিক্ষার্থী 3,500 আসনের জন্য। চট্টগ্রামের এই দুইটা পরীক্ষায় উপাচার্য হিসেবে মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সার্বিক তত্ত্বাবধানে আমার একটা দায়িত্ব ছিল। তো বিভিন্ন সেন্টারে গিয়েছিলাম, 1 ঘন্টার পরীক্ষা। পরীক্ষা শেষে যখন সব ছাত্রছাত্রী শিক্ষার্থীরা বেরোচ্ছিল, এত হাজার হাজার শিক্ষার্থী দেখে আমার মনে একটা প্রশ্ন জাগলো, এই ইয়াং ছেলে মেয়েরা এরপর কি করবে যারা সুযোগ পায় না, তাদের ভবিষ্যৎটা কি?
আমার কাছে জবাব নেই, তবে আজকের অনুষ্ঠানে মনে হচ্ছে যে কিছু যারা পলিসি মেকিং আছেন, কিছু তারা আমাদের কাছ থেকে শুনে, আপনাদের কাছ থেকে শুনে কিছু দিক নির্দেশনা পাবে। একটু ফিরে যাই টপিকে। বাংলাদেশের কর্মসংস্থান ও শিল্পায়ন দেশের একটা অর্থনৈতিক মূল চালিকা শক্তি। সাম্প্রতিক অর্থনৈতিক জরিপ অনুযায়ী 2013 সালে যেখানে শিল্প খাতের অবদান ছিল 11.54%, সেখানে 2024 সালে তা কমে 8.77% হয়েছে। এটাতেই বোঝা যাচ্ছে যে শিল্পায়নের গতি মন্থর হয়ে গেছে। অন্যান্য খাতে হয়তো কর্মসংস্থান সুযোগ বৃদ্ধি পাচ্ছে, যদিও আমরা তৈরি পোশাক খাতে আমরা এখন দ্বিতীয় স্থানে আছি বিশ্বের মধ্যে। বাংলাদেশের একটা পরিকল্পনা আছে যে উচ্চ আয়ের দেশে আমাদের পরিণত হতে হবে 2040 সালের মধ্যে। এখানে যুব ও নারীদেরকে কর্মসংস্থান না দিলে এটা সম্ভব না। নারীদের কথা উঠেছে একটু আগে, আমার পূর্ববর্তী বক্তা বলে গেছেন যে নারীদেরকে আমাদের সুযোগ হচ্ছে না। আজকে দুপুরে একটা কনফারেন্সের আমি আসছি, ওখানে একটা ডেন্টাল ইন্টারন্যাশনাল কনফারেন্স, সেখানে কথা বলতে গিয়ে দেখলাম যে আনুমানিক 500 ডেন্টাল সার্জন ছিল, তার মধ্যে দেখলাম যে 80% নারী। এখন বর্তমানে এমবিবিএসে ভর্তি হচ্ছে প্রায় 80% নারী। এটা একটা খুশির খবর, কিন্তু এটাও একটা চিন্তার বিষয় যে নারীদেরকে আমরা শিক্ষা দেব, খুব ভালো কথা, কিন্তু তাদের কি আমরা কি সেই নিরাপত্তা দিতে পারছি? একজন নারী ডাক্তার যদি এখন দূরে হিল ট্র্যাক্সে কোথাও পোস্টিং হয়, না আছে বসার জায়গা, না আছে থাকার জায়গা, না আছে খাওয়ার জায়গা, তো সে কেন যাবে? আমি জিজ্ঞেস করব, যারা আপনারা আছেন, আপনাদের বোনদেরকে আপনারা কি যেতে দেবেন?
দুই কোটের নেই প্রয়োজন, এক কোটেই পারফেকশন।
সময় ও খরচ দুটোই বাঁচান। বার্জার ওয়ান কোট ইমালশন, এক কোটে পারফেকশন।
যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের নারীদেরকে আমরা নিরাপত্তা দিতে পারি, আমরা কিন্তু আশা করতে পারি না যে তাদের একটা সক্রিয় অংশ থাকবে দেশ গঠনে। আইএলওর একটা পরিসংখ্যান আপনাদের জানাচ্ছি যে যুব নারী কর্মসংস্থানের ক্ষেত্রে এটা একটা